ছিয়াশির গরু ছিয়াত্তরে দিছি। আর কোয়ালিটি দর্শক ভাইদের জাতমান কোয়ালিটি গুলো দর্শক ভাইদের দেখান, ঠিক আছে। নাভি কম্বল চুট মাথা, ঠিক আছে, পারফেক্ট একটা বাচ্চা। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, একদম কোয়ালিটি ফুল বাচ্চা আজকে একদম সীমিত রেটে দিছি ভাই আজকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের একদম সাথেই আমার বাসা এবং খামার একসাথে ভাই।
আচ্ছা, তো মিলন ভাই আপনার এখানে তো বিশেষ করে ষাঁড় বাচ্চাটা বেশি ক্রয় বিক্রয় করেন।
জি, ষাঁড় বাচ্চাটা বেশি পাওয়া যায়। আজকে আমি পাঁচ পিস গরু দেখাবো, তার মধ্যে এক পিস বকনা বাচ্চা থাকবে আর চার পিস ষাঁড় বাচ্চা থাকবে ভাই।
আচ্ছা, সর্বমোট পাঁচটা।
জি
তো মিলন ভাই চলুন তাহলে আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি ঠিক আছে, বাচ্চাগুলো দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। মিলন ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা।
এটা একটা পাকিস্তানি রাথি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে নাভি কম্বল এবং যে একটা গ্রোথ, ঠিক আছে, পা হাত পা থেকে শুরু করে চোট মাথা, এটা পারফেক্ট একটা বাচ্চা ভাই, ঠিক আছে। কোয়ালিটি যাকে বলে খুব পারফেক্ট বাচ্চা ভাই। দর্শক ভাইদের আপনি সকল দিক থেকে বাচ্চাটার বৈশিষ্ট্যগুলো দেখায় দেন। যে পাকিস্তানি রাতি শাহিওয়াল তো সকলাই দেখায়, এরকম কোয়ালিটি কয়জন দেখাইতে পারছে ভাই? খুবই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। মাজারা দেখেন যে এখনই কি পরিমাণে একটা ভারী মাজা চলে আসছে, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর ষাঁড় বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স এগারো মাস প্লাস মাইনাস হয় ভাই, প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস। লম্বা চড়া ভালো গ্রোথ আছে,
খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, ঠিক আছে। নাভি কম্বল মানে কোনো দিক থেকে জি নাভি কম্বল খুব পারফেক্ট এবং চুট মাথা খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, ঠিক আছে।
নাভি কম্বলটা ভালো আছে।
কোয়ালিটির মধ্যে মানে কোনো কমতি নাই।
মিলন ভাই, এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন আছে?
জি, এটার এর আমি প্যাকেজ রাখছি ভাই, তিন পিস বাচ্চা প্যাকেজ আছে, এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্যাকেজ রাখছি ভাই।
কত? এক দুই তিন একসঙ্গে নিলে।
জি,
বন্ধুরা শুনেন, এক দুই তিন এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা করে।
জি, এটা হ্যাঁ আলাদা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আলাদা নিলে দামের ভিন্নতা আসবে ইনশাআল্লাহ।
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আচ্ছা, দেখলেন এটা এক নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। মিলন ভাই, দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বাচ্চা।
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখেন, ঠিক আছে। নাভি কম্বল একটা একটা ডবল বডির একটা বাচ্চা, বাচ্চাটার নাভি কম্বল চোট মাথার কথা আসলে বলার কিছু নাই, দর্শক ভাই দেখতে পাচ্তেছে, আমার মুখের কথা না, এটা দর্শক ভাই আপনি প্রতিবেদনের মাধ্যমে দেখতে পাচ্তেছে। খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে। পা হাত পা দেখেন খুবই মোটা মোটা এবং মাজাটা দেখেন খুবই কোয়ালিটিফুল এবং খুব ভারী একটা মাজা, খুব গেট আপ ফুল বাচ্চাটা, ঠিক আছে ভাই।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা। এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই, প্লাস মাইনাস হবে।
এটা এগারো মাস প্লাস মাইনাস হবে।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, নাভি কম্বল চুট মাথা খুব পারফেক্ট একটা বাচ্চা। বাচ্চাটা একটা ডবল বডির বাচ্চা, খুব কোয়ালিটিফুল।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই ষাঁড় বাচ্চাগুলি একসঙ্গে নিলে তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চা লটে দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা করে।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর দেখলেন এটা আপনারা দুই নম্বর ষাঁড় বাচ্চা। আর তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মিলন ভাই, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা গিরের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল, নাভি কম্বল পা হাত পা গুলা দেখাতেন দর্শক খুব।
এটা গিরের ষাঁড় বাচ্চা, লম্বা চড়া ভালো দেখছি, মাথাটা দেখেন।
জি ভাই, জি মাথাটা উল্টানো আছে দেখেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
আচ্ছা,
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে। বাচ্চাটা, এই বাচ্চাটা একটা ডবল বডির বাচ্চা, ঠিক আছে। মাজাটা দেখেন যে কি গেট আপ ফুল আসছে মাজাটা, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল দেখেন, খুবই কোয়ালিটিফুল ভাই। পা হাত পা দেখেন কি মোটা মোটা।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর ষাঁড় বাচ্চাটা। এই ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হয় ভাই?
এটারও এগারো মাস প্লাস মাইনাস হয় ভাই, প্লাস মাইনাস হবে এটা কালেকশন।
এটা এগারো মাস প্লাস হবে। সেই হিসাবে তো বড় সড় লম্বা চড়া ভালো আছে।
জি ভাই, এটা এক এক রকম হইতে পারে, তো কালেকশন করা জিনিস, এটা আনুমানিক বয়স বলা। খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে। চুটটা দেখা দেন খুব মাশাআল্লাহ, এটা চুট আসছে খুব ভালো এবং নাভি কম্বল খুব পারফেক্ট একটা বাচ্চা ভাই।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন এক দুই তিন এই ষাঁড় বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার লটের দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা করে।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। জি,
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা তিন নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। মিলন ভাই, চার নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা ক্রস ব্রাহ্মার ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা।
জি ভাই, শাহিওয়াল ব্রাহ্মার মিক্স আছে। বাচ্চাটার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই গেট আপ ফুল একটা বাচ্চা। নাভি আর কম্বলের কথা তো বলার কিছুই নাই, চোট মাথা দেখেন খুবই কোয়ালিটিফুল, মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর,
আচ্ছা, মাথাটা দেখেন, একটু এদিকে ঘুরান তো মাথাটা হালকা একটু। আচ্ছা, মাথাটা দেখেন।
মানে খুবই সুন্দর ভাই। আর আপনি চারটা পা হাত পা দেখা দেন, ঠিক আছে, যে কিটা কোয়ালিটিফুল আসছে, এবং গ্রোথটাও খুব মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে। মানে সৌন্দর্যর শেষ নাই এর, ঠিক আছে, সৌন্দর্য কোনো দিক থেকে কমতি নাই মাশাআল্লাহ গরুটার।
আচ্ছা, গ্রোথ ভালো গ্রোথ আছে দেখছেন।
জি, গরুটাও খুব মাশাআল্লাহ খুবই ভালো।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর ষাঁড় বাচ্চাটা। এই ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স বারো মাস প্লাস মাইনাস হবে ভাই,
বারো মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস হবে। জি, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে।
সৌন্দর্যের কোনো দিক থেকে কমতি নাই মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ, সুস্থ সবল, ঠিক আছে। আর মাশাআল্লাহ গ্রোথটা, যে গ্রোথটা নিচে খুব পারফেক্ট ভাই, ঠিক আছে।
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
দামটা কিছুটা করে নেওয়া যাবে।
এখানে সীমিত দরদাম করে নিতে পারো ভাই। আজকে যে বাচ্চাগুলা দিছি ইনশাল্লাহ খুবই একদম খুবই খুবই কম রেটে দিছি ভাই। আরো প্রতিবেদন দেখে আর এরকম কোয়ালিটি ফুল বাচ্চা দেখে, ঠিক আছে, তারপর দিয়ে বলবে যে ভাই কতটুকু দাম আমি কম বেশি বলছি, ঠিক আছে।
তারপরে দেখছেন পাঁচ নম্বর, এটা একটা বকনা বাচ্চা। মিলন ভাই, পাঁচ নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা জার্সি বাচ্চা ভাই, এটা জার্সি বকনা বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে।
জার্সি বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা আপনার নেসটা দেখেন, ঠিক আছে, খুবই ছোট, মানে জাতমান কোয়ালিটির যাকে বলে আর কি, ঠিক আছে। তলাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে, মাজাটা দেখেন খুব ভারী, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
জি দেখান, এই দেখেন বাচ্চাটাই ঠিক আছে ভাই, এই দেখেন তলাটা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। এই দেখেন চারটা বাট চার জায়গায় আছে ইনশাআল্লাহ।
বাচ্চাটা ঠিক আছে।
জি ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা,
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
জি ভাই, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে। বাচ্চাটার বডিটা দেখেন খুব কোয়ালিটিফুল বডি, মাথাটা দেখেন ছোট, ঠিক আছে। আর আপনার কানগুলো দেখেন ছোট ছোট, কানের ভিতরে পশম আছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই,
মিলন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে আমার বলার কিছু নাই। দর্শক ভাই আসলে অনেকেই জানে, যেহেতু ইউটিউব ফেসবুক অনেকেই দর্শক ভাই আসলে দেখে। দর্শক ভাইদের একটা কথা বল ভাই, কোয়ালিটি জাতমান দেখে খামার শুরু করবেন, এখানে লসের কোনো জায়গা হবে না, ঠিক আছে। কোয়ালিটি জাতমান যদি আপনি যাচাই বাছাই করে না করে যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। যেখান থেকেই নেন জাতমান কোয়ালিটি দেখে নিতে হবে ভাই, ঠিক আছে। গরুগুলা আপনার কোয়ালিটি ফুল দেখে কালেকশন করবেন, ইনশাআল্লাহ লস হবে না।